এক একটা এক ডিজাইন, নতুন মাল চকচক করতেছে মাল। এই দেখেন, এই যে সব দেখা যায়, আপনি সব দেখা যায় মালটা, দেখছেন? এই যে দেখেন একদম সব মাল চকচক করে। এটা মাত্র 27 টাকা, 25 থেকে 27 টাকা, 25 থেকে 27 টাকা। এটা মাত্র 25 থেকে 27 টাকা। এটা হলো বাচ্চাদের গাইড, 25 থেকে 27 টাকা। এটা হলো আপনার বাচ্চাদের জ্যাকেটের গাইড, 70 টাকা পড়ে, 70 টাকা। বাচ্চাদের জ্যাকেটের গাইড, শুধু জ্যাকেট, 70 টাকা পিস কেনা পড়ে যেটা, এই যে এটা 70 টাকা পিস কেনা পড়ে বাচ্চাদের শুধু জ্যাকেট। এটা হলো বড়দের জ্যাকেট, এটা পিস কেনা পড়ে 80 টাকা, 80 টাকা পিস কেনা পড়ে।
80 টাকা করে।
যে বাচ্চা, এটা টুপিওয়ালা জ্যাকেট বাচ্চাদের, বড়দের, এই যে বড়দের জ্যাকেট 80 টাকা পিস কেনা পড়ে। এই যে দেখেন বড়দের জ্যাকেট একটা এক ডিজাইন, এই 80 টাকা পিস মাত্র, মাত্র 80 টাকা দিচ্ছি। এটা হলো টুপিওয়ালা গেঞ্জি 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস, শুধু 60 টাকা পিস টুপিওয়ালা গেঞ্জি। এই দেখেন একটা এক ডিজাইন, শুধু 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস। এই যে বেল নিলে 60 টাকা পিস মাত্র। এই যে দেখেন আপনার 10,000 শুরু করে মাত্র 18,000 পর্যন্ত। এই দেখেন সব নতুন মাল, আমাদের সব নতুন কালেকশন। এই যে দেখেন নতুন মাল সব। এই যে দেখেন 10,000 শুরু করে মাত্র 18,000 পর্যন্ত। এই যে দেখেন, এই যে সব চকচকা মাল, একদম চকচকা। এই যে দেখেন, এই যে একদম চকচকা মাল, 10 থেকে শুরু করে 18,000 পর্যন্ত। এখান থেকে তার গোডাউন ভরা আছে, আর দুইটা তিনটা গোডাউন ভরা আমাদের। এই দেখেন এখান তো মাল রাখা জায়গা কম। এই দেখেন সব নতুন মাল, নিউ মাল, 10,000 শুরু করে 18,000 পর্যন্ত গাইড। এই দেখেন এক একটা এক ডিজাইন। এই দেখেন, এই দেখেন একদম ইনটেক মাল দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট সদরঘাটে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এখানে কিন্তু শীতের গরমের সব সিজন আসলেই কিন্তু আপনারা এইসব গাইডের বিজনেস কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু বিশ্বের অনেক অনেক রাষ্ট্র থেকে কিন্তু এখানে গাইডের মালগুলো কিন্তু বাংলাদেশের বাজারে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটির সম্পর্কে আজকে জানবো এবং আসন্ন শীত উপলক্ষে যেসব জ্যাকেট রয়েছে, হুডি রয়েছে বা কম্বল, ল্যাপ, সকল ধরনের কিন্তু কালেকশন কিন্তু এই দোকানে কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো এটা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, ইউজ পরিমাণ ভাই আজকে মালের স্টক তো ভাই কানায় কানায় ভর্তি রয়েছে ভাইয়া,
আমাদের কানে এখানে শুধু আরো তো দুইটা গোডাউনে ভরা আরো।
আরো দুইটা গোডাউন আছে।
জি, এখানে তো জায়গা জায়গা অল্প, মাল রাখতে পারি, রাখার জায়গা নেই এই জায়গায়।
তা ভাই শীত উপলক্ষে তো পুরো প্রস্তুতি আছে তো এবারে।
আমরা শীত উপলক্ষে আগে থেকে প্রস্তুত নেই।
তা ভাই এর সাথে দেখা যায় গরমের তো শার্টগুলো তো বিক্রি করেন,
হ্যাঁ, গরমের সিজন শেষ, তা অল্প অল্প রাখি আর কি। গরমের সিজন এখন শেষ, এখন গরম মাল বিক্রি করবো না আর।
তাই এখন ভাই আপনার এই দোকানে আসলে ভাই কীভাবে আসতে হবে ভাইয়া?
এটা সদরঘাট, চাঁদপুর লঞ্চঘাট,
জি, চাঁদপুর লঞ্চ ঘাটে আইসা সাইকেল মার্ট, ওখানে স্ক্রিনের উপর যে নাম্বার রয়েছে ওখানে ফোন দিলে তো আপনাকে পাওয়া যাবে।
সাইকেল মার্ট, যেখানে এসে আমার ফোন দিলে হবে। জি জি।
আর আজকে ভাই আপনার কাছে কি কি ধরনের মানে রয়েছে, বিল রয়েছে ভাই গাইড?
এখন আমাদের শীতের কালেকশন তো শীতের মাল, আমাদের বাচ্চাদের বেবি স্যুট, তারপর আপনাদের বড়দের জ্যাকেট, বড়দের টুপিওয়ালা গেঞ্জি, গোলগলা গেঞ্জি, মেয়েদের সোয়াটার, কম্বলের বেল, খেতার বেল, কোটের বেল। আমাদের কাছে 50টা শীতের আইটেম আছে, 50টা।
50টা।
জি,
আর সবগুলো তো একবার রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন ভাইয়া,
আমার সর্বটা একটা পাইকারি রেট একদম হোলসেলে।
Wholesale rate.
জি,
তা ভাইয়া এখানে তাই দেখি ভাই আজকে কিছু মালের স্যাম্পল আপনার সামনে রাখা আছে, এইসব মালগুলো কি গাড়ি তো থাকে তো?
এরকম এর চেয়ে তো ভালো থাকে।
এ থেকে ভালো থাকে,
আমরা তো হোলসেল বেচে ভাঙ্গা মাল রাখি না, তারপর স্যাম্পল অন্য মাল রাখা, অল্প মাল রাখা হয়েছে।
অল্প মাল রাখা হয়েছে।
জি জি।
তা আজকে আমাদের কিছু কিছু মাল দেখান তো, এটা কি
এই যে দেখেন, এই যে এটা হলো বাচ্চাদের বেবি স্যুটের গাড়িটা, বাচ্চাদের বেবি স্যুটের গাইড।
মানে বেবি স্যুটের গাইড।
জি, এই যে বাচ্চাদের বেবি স্যুটের গাইড।
এই বেবি স্যুটের গাইডে মানে কত টাকা কি পড়তে পারে মিনিমাম ধারণা?
এটারও গাইড হলো আপনার ভালোটা 10,000 টাকা, মাল থাকবে 300 থেকে 350 পিস।
জি জি, মানে 10,000 টাকা থেকে শুরু হয়,
10,000 থেকে শুরু হয়ে এটা মাল থাকবে আপনার 350 থেকে 400 পিস, 350 থেকে 400 পিস।
350। জি ভাইয়া,
এই দেখেন আমাদের মাল হলো এক একটা বিদেশি প্রোডাক্ট হলো এক একটা এক ডিজাইন। এই দেখেন এক একটা এক ডিজাইন।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর।
জি, এটা রেট অ্যাভারেজ আপনার 25 থেকে 27 টাকা কিনা পড়ে অ্যাভারেজ। এই যে দেখেন অ্যাভারেজ, এই দেখেন 27টা পরে গাইড নিলে এই রেটটা পড়বে, আলাম যারা গাইড নেবে।
25 থেকে 27 টাকা করে কেনা পড়ে, 25 থেকে 27 টাকা কেনা পড়ে। জি,
এই দেখেন আমাদের মাল হলো এক একটা এক ডিজাইন। এই দেখেন আমাদের প্রত্যেকটা আনকমন, এটা মেয়েদের, যে এটা মেয়েদের।
ওরে ভাই, এটা আবার লেডিস নাকি? এটা মেয়েদের, এটা 25 থেকে 27 টাকা হতে পারে গাইড ঝাড় নেবে।
জি, 25 থেকে 27টা পড়বে গাইড যারা নেবে। এই দেখেন এই যে বাচ্চাদের ব্লেজারও পড়ছে গাইডের ভিতরে,
এটাও 25 থেকে 27 টাকা।
25 থেকে 27টা পড়বে। জি,
জি, মাত্র কিন্তু পেয়ে যাবেন এইসব বেবি স্যুটের গাইড নিলে তো ভাই সারা বাংলাদেশে যারা না আসতে পারে তারা কীভাবে নিতে পারবে? হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিই।
কন্ডিশন পাল পাঠিয়ে দেন
জি, সারা বাংলাদেশে এইভাবে পাঠিয়ে দিই। জি, এই দেখেন ছোটো বেবিদের।
শুধু বাচ্চাদের,
জি, এটা সাইজ থাকবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12 বছরের।
জি, এই যে দেখেন এক এক
ভাই কেউ যদি বেছে বেছে নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হয়?
না, এই ওটা খুচরা, ওটা খুচরা আমরা বিক্রি করি না, আমরা হোলসেল গাইড ধরে বিক্রি করি।
খুচরো বিক্রি না, মিনিমাম একটা গাইড নিতে হবে।
গাইড নিতে হবে। জি,
যে আসন্ন শীত উপলক্ষে ভাই একটা ভাই যদি বেকার হবে বিজনেস করে মিনিমাম তো দেখা যায় 25-30 হাজার টাকা হলে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে।
আপনার 10,000 থেকে শুরু করে নিতে পারবো, একটা গাইড নিলে মাত্র 10,000 টাকা শুরু করতে পারবো।
জি, 10,000 টাকা নিয়ে কিন্তু আপনার ভাগ্যের চাকা কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন।
এই যে দেখেন,
আর এইসব বিদেশি যারা পুরাতন কাপড় যারা বিজনেস করেন আশা করি তারা অনেক ভালো আছেন, তারা এইসব সম্পর্কে যারা বোঝেন।
এই যে দেখেন, এদের একটা মাল নর্মালি 100-150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবো। এই দেখেন এটা হুডিয়ালা বাচ্চাদের।
হুডিয়ালা বাচ্চাদের অনেক সুন্দর।
এই দেখেন, হ্যাঁ, এটা 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে। এই দেখেন এক একটা এক ডিজাইন, এই হুডিয়ালা বাচ্চাদের।
জি ভাইয়া, এটা হুটিয়ালা,
হ্যাঁ, বাচ্চাদের চেন আছে হুডিয়ালা। এই দেখেন, জি জি, এই দেখেন এটা বাচ্চাদের সব, এটা বাচ্চাদের জ্যাকেট।
এটা হুটিয়ালা, এটা বাচ্চাদের,
হ্যাঁ, এটা বেলের মধ্যে এটাও থাকবে বাচ্চাদের।
এটাও থাকবে বেলের ভিতরে, বেলের ভিতরে এটাও থাকবে।
জি জি জি, এটা হলো আপনার হলো বাচ্চাদের জ্যাকেট।
আবার এখানে কিছু আছে ভাইয়া দেখা যায়
এটা যারা শুধু জ্যাকেট চায়, আমরা শুধু জ্যাকেট নেব।
শুধু জ্যাকেটের গাইড।
এটা শুধু জ্যাকেটের গাইড, বাচ্চাদের শুধু জ্যাকেট।
এটা রেট কত পড়বে ভাইয়া?
এটা গাইড হলো আপনার 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে।
8,000 টাকা। এই
18,000, 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত।
তাই প্রত্যেক মাল পিসের রেট কত পারে?
এটা পড়বে আপনার 70 থেকে 75 টাকা।
70 থেকে 75 টাকা।
জি, দেখেন এই যে এটা বেবি স্যুটের গাইড।
জি ভাইয়া, এটা বেবি স্যুটের গাইড, বয়েজ জ্যাকেট, বাচ্চা জ্যাকেট।
জি, এটা না, এটা বয়েজ জ্যাকেট, এটা বাচ্চার জ্যাকেট, জ্যাকেটের গাইড, এটা জ্যাকেটের গাইড। এই যে
দেখেন 70 থেকে 80 টাকার ভিতরে এই মালগুলো কিন্তু রেটগুলো পার পিস পড়বে, শুধু জ্যাকেট।
পড়বে এটা। এটা শুধু জ্যাকেট, অন্য কিছু থাকবে না, শুধু জ্যাকেট। জি,
আবার এই পাশেও দেখা যাবে কিছু মাল আছে ভাইয়া, এটা হলো বড়দের নাকি?
এটা বড়দের জ্যাকেট এটা। এই যে দেখেন,
বড়দের জ্যাকেট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা গাইড 13 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, 18,000 পর্যন্ত আছে।
13 থেকে শুরু করে 18,000 টাকা,
জি, এটা পিস অ্যাভারেজ 80 টাকা পিস কেনা পড়ে।
80 টাকা,
জি, এই যে দেখেন,
মাত্র 80 টাকায় কিনে কিন্তু এইসব কিন্তু 300-400 টাকা অনায়াসে বিক্রি করে।
জি জি, এটা এই গ্রেডের মাল, হোলসেল আমরা বিক্রি করি।
জি,
এই গ্রেডের মাল, মাল ভালো। এই দেখেন একদম আনকমন হুডিয়ালা, এই দেখেন, জি একদম আনকমন।
হুটিও থাকবে।
এই দেখেন এটা একটা ব্র্যান্ডের মাল, এই দেখেন এই যে ব্র্যান্ড ইয়ে আছে,
এডিডাস ব্র্যান্ডের, জি ভাইয়া, এটাও এ থেকে ভালো আছে,
এডিডাস ব্র্যান্ডের, জি এটাও গাড়ির মধ্যে থাকবে, এটা ভালো থাকবে, জি জি জি। এই যে দেখেন এক একটা এক ডিজাইন, আপনার বিদেশি মালে একটা এক ডিজাইন হয়, এক একটা এক ডিজাইন হয়।
ওরে ভাই এটা তো সেই,
এই প্রত্যেকটা আপনার গুদাম আছে, এই দেখেন সাথে গুদাম আছে, সাথে চেন দেওয়া আছে, ডাবল চেন দেওয়া থাকবে, গুদাম ডাবল হ্যাঁ এই যে নষ্ট হয় না, বিদেশি অনেক উন্নত হয়তো, এগুলো নষ্ট হয় না।
জি চেন দেওয়া থাকবে, ডাবল বুদাম, জি ওরে ভাই এটা তো অস্থির
এই যে দেখেন, অস্থির, একটা এক ডিজাইন, বিদেশি একটা এক ডিজাইন, বিদেশি মাল হলে একটা মধ্যে একটা না, ওয়ান পিস।
70 থেকে 80 টাকা করে পড়বে।
80 টাকা পিস কেনা পড়ে, আবার যারা গাইড দেবে 80 টাকা পিস কেনা পড়ে।
80 টাকা কিনে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না,
এইটি 200 300 500 টাকা বিক্রি করে মাল ভালো হইলে। এই দেখেন এক গ্রাম কুমান, এই যে এরো ব্র্যান্ডের, এই যে দেখেন,
মাল ভালো হলে। এটাও ব্র্যান্ডের। ওরে ভাই এডিডাসের, এটাও
জি। এই যদি একটা মেয়েদেরও থাকবে গাড়ির ভিতরে, এই যেটা মেয়েদের, জি।
মেয়েদের, এটা মেয়েদের, খুব সুন্দর।
এই যে দেখেন মেয়েদের একটা এক ডিজাইন, এটা বিদেশি মাল হলো একটা এক ডিজাইন।
আপনার কাছে কি নাই হুটি নাই? হুটি হুটি হুটির গাড়িটা আছে
হুডি গাইডও আছে, হুডি গাইডও আছে, জি। এই যে হুডি গেঞ্জি, এই যে এটা হলো হুডি গেঞ্জি, এই যে ছেলেদের, এগুলা ছেলেদের হুডি গেঞ্জি, এই দেখেন এটা গাইড মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, 60 টাকা পিস কেনা পড়ে।
ছেলেদের 12,000 টাকা গাইড, মানে 12,000 টাকা থেকে শুরু হয় কিন্তু,
না 12,000, আমাদের গাইড 12,000 টাকা এটা,
মানে 12,000 টাকা আছে, 15,000 টাকা, 20,000 টাকা, শুধু 12,000 টাকা,
না 15 না, সেটা শুধু 12,000 টাকা এটা, 12,000 টাকা এটা মাত্র 60 টাকা পিস কেনা পড়ে, 200 পিস কেনা পড়ে।
200 পিস মাল পরে
এই দেখেন একটা এক ডিজাইন, শুধু ছেলেদের, এগুলো সব হুডি গেঞ্জি, একটা এক কালার, একটা মধ্যে একটা হবে না, ওয়ান পিস।
শুধু ছেলেদের জন্য One piece.
এই যে দেখেন
যে কটাই নেবেন আপনি শুধু ওয়ান পিস কিন্তু পেয়ে যাবেন।
এই ভিতরে শেরপা দেওয়া, এই দেখেন ও প্রচুর শীতের জন্য শেরপা দেওয়া আছে ভিতরে।
ওরে এগুলো যেহেতু বাহিরের মানুষ ইউজ করে, তারা কিন্তু কোনো খারাপ জিনিস ইউজ করে না।
এটা বা অনেক উন্নতিগুলো, এই দেখেন প্রত্যেকটা শার্ট ভিতরে শেরপা দেওয়া, ভিতরে শেরপা দেওয়া আছে, সাথে চেন আছে, প্রত্যেকটার সাথে চেন আছে, এই দেখেন হ্যাঁ শেরপা দেওয়া, এটা মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস পানা পড়ে, জি।
চেন হবে, শেরপা দেওয়া হবে 60 টাকা করে,
এটা এক একটা এক ডিজাইন, বিদেশি মাল একটা মতো আর একটা হয় না, ওয়ান পিস,
একটা মতন আর একটা হয় না, ওয়ান পিস।
ওয়ান পিস, জি।
ভাই এছাড়া তো ভাই আপনার কাছে কম্বলের গাড়ি তো পাওয়া যায় ভাই।
আমাদের কাছে সব পদের গাইড আছে, কম্বলের গাইড, খেতার গাইড, সব যত আইটেম আছে সব আছে।
ভাই কম্বলের গাড়ির রেট কত থেকে শুরু হয়
কম্বলের গাইড আপনি শুরু করলে আপনার 17-তে শুরু করা, 17 60 করে 30 পর্যন্ত আছে।
ভাই? ওখানে দেখা যায় ভাই একটা মাল আছে 3টা 7, এটা কত?
এটা হলো আপনার বাচ্চাদের জ্যাকেট, এটা এটা হলো বাচ্চাদের জ্যাকেট, এটা 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, 18,000 পর্যন্ত, জি।
এটা কত? 15,000 টাকা থেকে 18,000 টাকা পর্যন্ত।
এটা বাচ্চাদের জ্যাকেট।
আর এই যে দোয়েল ভাই
এটা দই হলো, এটা হলো আপনার 500 পিসের বেবি স্যুট, এটা আপনার 14,000 টাকা, জি জি।
14,000 টাকা। আর এই যে তারপর ওই যে ওই এই যে একটা আছে, এটা
এটা হলো আপনার হলো, এটা হলো আপনার জ্যাকেট, এটা জ্যাকেটেবল, এটা আপনার 13 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, 18,000 পর্যন্ত আছে, জি।
জ্যাকেটের বেল 13 থেকে 18,000 টাকা পর্যন্ত। আর এই যে নিচেরটা
ওটা হলো আপনার এটা হলো আপনার টুপি গেঞ্জি, দেখাইলাম টুপি গেঞ্জি 60 টাকা পিস কেনা পড়ে, এটা শুধু 60 টাকা পিস কেনা পড়ে এটা।
60 টাকা পিস কিনা। আর উপরেরটা নিউ
ওটা হলো নিউজ, এটা হলো খেতা কমফোর্টেবল আর কি, গ্রেডটা, যেটা হলো 18,000 টাকা এটা, জি।
এগ্রেডটা 18,000 টাকা। আর এইটা তো বেবি শুট নাকি?
এটা বাচ্চাদের বয়ের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, ওই যে খালি শুধু জ্যাকেট, এটা হলো জ্যাকেটেবল, এ গ্রেডের জ্যাকেটেবল,
জি। আর এটা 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 এগের জ্যাকেটের বেল কত পড়বে বর্তমানে ভাইয়া?
এটা আপনার 13 থেকে শুরু করে 18,000 পর্যন্ত, 18,000 পর্যন্ত, জি জি।
13 থেকে 18,000 টাকা পর্যন্ত রয়েছে।
এই যে এটা হলো কোটের বেল, ব্লেজারের বেল, এটা ব্লেজার, জি। অনেক এটা আপনার 18 থেকে শুরু করে আপনার 22,000 পর্যন্ত আছে,
ব্লেজারের বিলটা কত হবে ভাইয়া? 18,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত।
22,000 পর্যন্ত আছে, জি। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের মাল দেখেন একদম চকচক, একটা মাল খুলে দেখাই, এই যে দেখেন একদম চকচকে মাল, এই দেখেন, এই যে দেখেন একদম নতুন নিউ মাল, এই দেখেন, দেখেন একদম চকচক করতেছে, একটা নিউ মাল।
তারপরে জি চকচকা থাকবে, ওরে ভাই খুবই সুন্দর। আর যারা শীত উপলক্ষে মালগুলো নিতে চাচ্ছেন আগে ভাগে, তারা কিন্তু চলে আসতে পারবেন ঢাকা সদরঘাট চাঁদপুর ঘাটের বিপরীত পাশে সাইকেল মাঠে আসলে ফোন দিলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন ভাই।
জি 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 জি
আর এই পাশটা দিয়ে যে আপনার মালগুলো স্টকে এখানে আছে,
আমাদের এখানে আরো 3টা গোডাউন ভরা, এখানে তো রাখার জায়গা নাই, অল্প মাল এনে স্যাম্পল রাখি এই জায়গায়।
এখানে স্যাম্পল রাখা হয়েছে
জি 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 আমাদের মাল মেল মাল হলো গোডাউনে। মিক্সার গাড়িগুলো সব পথ মিলানো থাকে, মিক্সারের গাড়ি। জি, এটা মিক্সারের গাড়ি।
মিক্সারের গাড়ি এটা।
জি, এই যে এটা দেখেন, এটা হলো গেঞ্জির গাড়ি, গেঞ্জির গাড়ি।
জি ভাই, তারপরে গেঞ্জি হবে এটা।
জি, এই এটা হলো জ্যাকেটের গাড়ি, জ্যাকেটের আমার সব নিত্য নতুন নতুন মাল।
জি ভাইয়া, জ্যাকেটের গাইড,
এই দেখেন, এটা জ্যাকেটের গাড়ি।
জ্যাকেটের গাইড হবে, ব্লেজারের গাইড,
জি জি, এটা হলো কোটের গাড়ি, ব্লেজারের গাড়ি। জি জি, এটা জ্যাকেটের গাড়ি।
জ্যাকেটের গাইড,
জি, তারপর আমাদের এটা হলো আপনার, এটাও জ্যাকেটের গাড়ি।
এটাও জ্যাকেটের গাইড।
জি, এই যে এখানে আপনার কম্বলের গাইড, কম্পিউটার গাইড, সব পদের গাইড আছে আমাদের কাছে, সব পদের মাল আছে।
জি, আর মাল ইউজ পরিমাণ স্টক রয়েছে, যা নিতে চান অবশ্যই চলে আসবেন, আসলে কিন্তু ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
জি জি,
আর মাল কিন্তু রয়েছে, নতুন মাল নেমেছে কিছুদিন আগেই তো মাল নামছে নাকি ভাইয়া?
আমাদের সব নতুন মাল। জি জি জি, নতুন মাল, সব নতুন মাল।
তা ঠিক আছে ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন আপনাদের দেখাতে পারলাম না। যারা মাল নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন স্ক্রিনে দেওয়ার উপর নাম্বারে, আর এসে কিন্তু ভাইয়ের সাথে কিন্তু কথা বলে কিন্তু নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন, মাত্র 1020 টাকার বিনিময়ে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশন মাধ্যমে মালগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন।